আমরা আগের দিন ক্লাসে কি শিখেছিলাম যে দুটো সংখ্যার যোগফল দেওয়া আছে আর দুটো সংখ্যার লসাগু দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, আর শিখেছিলাম দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে। এরকম তিনটে অঙ্ক শিখেছিলাম। আর আজকে শিখছি দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে। এই চারটে অঙ্ক থেকে পরীক্ষা আসবে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। দেখতে পাচ্ছ গুণফল দেওয়া আছে, একটু ভালো করে ভাবলে অঙ্কটা করতে পারতে। দুটি সংখ্যার গুণফল আর গসাগু দেওয়া আছে, একটু যদি ঠান্ডা মাথায় ভাবতে তা করে ফেলতে পারতে। আমরা একটা সূত্র জানি, সেটা হলো দুটো সংখ্যার গুণফল সমান গসাগু গুণ লসাগু, একটা সূত্র জানি আমরা। তা সেটাই অ্যাপ্লাই হবে। গুণফল দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, তাহলে আমাদের কি বের করতে হবে? লসাগু বের করতে হবে। তা দুটি সংখ্যার লসাগু বের করে ফেলি, ল সা গু। দেখো আগের দিন আমরা কি শিখেছিলাম ক্লাসে, ভালো করে বুঝবে কিন্তু। দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে আর গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটো কি কি হতে পারে, সেই অঙ্কটাই ঘুরিয়ে দেওয়া হলো। দুটি সংখ্যার আর লসাগু দেওয়া নেই, বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে। তাহলে এখান থেকে তোমাকে লসাগুটা বের করে নিতে হবে, কষ্ট করে লসাগুটা বের করে নিতে হবে। দেখো আগের অঙ্কটাই ঘুরিয়ে দেওয়া হলো এইভাবে। একেই বলে প্রশ্ন ঘোরানো। এইভাবেই প্রশ্ন ঘোরানো থাকবে। আমি যে বলি না প্রশ্ন ঘোরানো থাকবে, পরীক্ষা সব কমন পাওয়া যাবে, কিন্তু প্রশ্ন একটু ঘোরানো থাকবে, তোমাকে সেটা বুঝে নিতে হবে। দেখো যদি দুটি সংখ্যা লসাগু থাকতো গসাগু থাকতো তোমরা করে ফেলতে পারতে, লসাগুকে গসাগুতে ভাগ করে। তা দেয়নি, এখানে গুণফল দিয়েছে আর গসাগু দিয়েছে, তখন তোমাকে একটু একটু ঘুর পেয়েছে ওই বাদ দিয়ে লসাগুটা বের করে নিতে হবে। তাহলে দেখো লসাগু সমান আমরা জানি দুটো সংখ্যার গুণফল বাই গসাগু, এই যে দুটো সংখ্যার গুণফল বাই গসাগু সমান লসাগু জানি, সূত্র জানি আমরা, এটা সূত্র আছে, প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান গসাগু গুণ লসাগু, সেখান থেকে হয়ে যাচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান গসাগু গুণ লসাগু। তা লসাগু মানে কি? দুটি সংখ্যার গুণফল বাই গসাগু। ভালো করে বুঝতে হবে। কাটাকাটি করছি, 1 8 0 180 হলো। দেখো কথা বলবে না বোঝানোর সময়, তাহলে 180 হয়ে গেল লসাগু। ভালো করে বোঝো, যখন বলতে বলবো তখন বলবে, না হলে বলার দরকার নেই। তা লসাগু হলো 180। দেখো এবার অঙ্ক আগের মতো হয়ে গেল, লসাগু হয়ে গেছে 180। এই দেখো লিখে ফেলি, ল সা গু, লসাগু হয়ে গেছে 180, আর তাদের গসাগু দেওয়া আছে, গ সা গু দেওয়া আছে 12। সংখ্যা দুটি কী কী হতে পারে? দেখো আগের অঙ্কের মতো হয়ে গেল। তখন আমরা কিভাবে করব? এই লসাগুকে গসাগুতে ভাগ করব, বা ভাগও করতে পারো। যদি মনে করো না স্যার আমি ভাগ করব না, আমি বীজগণিতের সাহায্যে করব, তা বীজগণিতের পদ্ধতির সাহায্যে করলে সুবিধা হয়, সেটা করতে পারো। দেখো আমি বীজগণিতের পদ্ধতির সাহায্যে শেখাই, দেখো সুবিধা লাগবে খুব। এ দেখো গসাগু দেওয়া আছে 12, তাহলে আমি মনে মনে ধরি একটা সংখ্যা ধরে নিচ্ছি 12x, আর একটা ধরে নিচ্ছি 12y।
দেখো এই দুটো সংখ্যার গসাগু দেখো 12, দেখো এখানেও 12 আছে কমন, এখানেও 12 আছে কমন, বুঝে বুঝে করতে হবে। তাহলে একটা ধরে নিয়েছি 12x, একটা 12y ধরলাম। এবার দেখো আগের অঙ্কতে দুটো সংখ্যার লসাগু বেরিয়ে গেছে, দেওয়া আছে 180, তাহলে এর থেকে আমাকে লসাগু বের করতে হবে। তাহলে দেখো তো লসাগু কীভাবে বের করবো, ভালো করে বুঝবে কীভাবে লসাগু শিখিয়েছিলাম আমি বারবার, লসাগু বের করতে হয় কীভাবে। এই যে 12x, এই 12x মানে কি একটু রাফে বোঝাই। 12x মানে কি 12 গুণ এক্স, আর 12y মানে কি 12 গুণ ওয়াই। আমি লসাগু শেখানোর সময় বীজগণিতে কী শিখেছিলাম, লসাগু ভালো করে দেখো কী শিখেছিলাম, যে প্রথমে যা থাকবে পুরোটা লিখে নেব, বলেছিলাম বারবার, তা পুরোটা লিখে নিই। আর কি বলেছিলাম, পরেরটার মধ্যে এক্সট্রা বা অতিরিক্ত কি আছে, দেখো তো পরেরটার মধ্যে এক্সট্রা বা অতিরিক্ত ওয়াই আছে, দেখো আগে তো 12 হয়ে গেছে, তাহলে উত্তর হবে 12xy, এটা লসাগু হবে। তাহলে দেখো লসাগু হয়ে গেল 12xy, বুঝতে পারলে? পুরোটা লিখে নিয়েছি, এটার মধ্যে ওয়াই আছে এক্সট্রা, লসাগু হয়ে গেছে 12xy। তাহলে এটাও লসাগু, আর অঙ্কের মধ্যে 180 লসাগু দেওয়া আছে, তাহলে শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে 12xy সমান 180, তাহলে xy সমান কত হবে 180 বাই 12, কাটাকাটি করলে স্যার কত হবে 15 হবে। তাহলে xy সমান কত হয়ে গেল 15 হয়ে গেল। এই যে 15টা হলো, এবার এই 15কে দুটো সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে। কি কীভাবে পেতে পারি? তাহলে আমরা পেতে পারি 1 গুণ 15 করে একটা 15 পাই, আর একটা পাই 3 গুণ 5 মানে 15 পাই, আর হয় না। দেখো এটা দেখো সেই আগের অঙ্কের মতো একইভাবে আগের দিন শিখিয়েছিলাম, এটা পরস্পর মৌলিক সংখ্যা, এদের গসাগু এক হবে, এই পরস্পর মৌলিক, এটাও পরস্পর মৌলিক, গসাগু এক, এটাও পরস্পর মৌলিক, দুটোই পরস্পর মৌলিক। তাহলে কি কি উত্তর হবে? 1 গুণ 15, 1 গুণ 15 মানে একের সাথে গসাগু কত আছে 12 গুণ হবে, আর 15 মানে এই 15-র সাথে আর একটা 12 গুণ হবে। দেখো এদের গসাগু দেখো এখানেও গুণ হবে স্যার, যে দুটো সংখ্যা হবে তাদের গসাগু দেখো 12ই হবে, দেখো 12, আর যে দুটো সংখ্যা হবে তাদের গুণ করলে যে উত্তরটা দেওয়া আছে অঙ্কের মধ্যে ওটাই হবে। তাহলে 12 1কে 12, আর 15কে 12 দিয়ে গুণ করলে 180 হবে। তাহলে এই একটা উত্তর হয়ে গেল, এটাও কিন্তু একটা আনসার। আর একটা পরস্পর মৌলিকের জোড়া কি আছে 3 গুণ 5, 3 গুণ 5, তাহলে 3-এর সঙ্গে একবার 12 হবে গুণ, আবার 5-এর সাথে একবার 12 হবে গুণ, গসাগু গুণ হবে, যেমন আগের দিন শিখিয়েছি আমরা 3 বারং 36 আর 5 বারং 60, এটা একটা উত্তর হবে, এটা একটা উত্তর। এবার তোমার যদি মনে হয় যে স্যার আমি গসাগুর সাহায্যে করবো না, এই বীজগণিতের সাহায্যে, আমি পাটিগণিতের সাহায্যে করব, তাহলে আগের দিনের মতো করতে পারো, সেটাও দেখাচ্ছি। দেখো একইভাবে, একই ভালো করে বুঝবে কিন্তু, দুটোভাবে শেখাচ্ছি কিন্তু, একইভাবে দুটো কি আছে, তো একই ব্যাপার পাটিগণিত করলে কি হবে, এই দেখো দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, তাই কী করবো, আর পাটিগণিতের সাহায্যে একইভাবে গুণফল আর গসাগু দেওয়া আছে, লসাগু বের করে ফেলি, ল লসাগু আমরা জানি লসাগু সূত্র কি? দুটি সংখ্যার গুণফল বাই গসাগু। দুটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে অঙ্কের মধ্যে? 7 1 6 8। আর গসাগু কত দেওয়া আছে? 16। তা দুটি সংখ্যার গুণফলকে লসাগুতে ভাগ করছি। বুঝতে পারলে? আগের অঙ্ক আর এই অঙ্ক একই, কিন্তু আগেরটা গুণফল ছিল একরকম আর এটা আছে গুণফল একটু আলাদা, আর গসাগু আর দুটো অঙ্ক শিখিয়ে দিলাম একসাথে। আগেরটা বীজগণিত, দাঁড়াও, বীজগণিত আর একটা পাটিগণিত, দুটোই গণিতে যে কোনো একটা করা যেতে পারে। কাটাকাটি করো, কাটলে কত হবে? দাঁড়াও, কথা বলো না, দেখছি। 4 4 8, কাটলে 4 4 8 হচ্ছে। বোঝানোর সময় কথা বলা যাবে না। লসাগু বুঝতে হবে ভালো করে, না বুঝলে হবে না, কিন্তু মনে থাকবে না কিছু। 4 4 8 লসাগু হলো। একইভাবে আমরা লসাগুটা পেয়ে গেছি, গসাগু অঙ্কে দেওয়া আছে। তাহলে এবার আমরা কি করব? সেই লসাগুকে গসাগুতে স্যার ভাগ করব। করে ফেলো, লসাগুকে গসাগুতে ভাগ করে ফেলো। পাটিগণিতের নিয়ম, বীজগণিত হলে এটাকে আমরা এক্স ওয়াই ধরতাম, পাটিগণিতকে এক্স ওয়াই ধরতাম, মানে 16 এক্স ওয়াই, 16 এক্স আর 16 ওয়াই। তো এটা পাটিগণিত ধরবো না, ডাইরেক্ট 16কে ভাগ করবো। ভাগ করে ফেলি। কোথায় 28 কোথায় আছে? দাঁড়াও, কথা আমি বলেছি না বোঝানোর সময় কথা বলো না। আমি বলেছি শোনো, যখন অঙ্ক বোঝানো হবে কোনো একটা অঙ্ক, তখন একটু মন দিয়ে দেখো না, সেই জন্য তো প্রথমেই করতে দিলে পারো না, যখন করাবো তখন একটু মন দিয়ে দেখো, হট করে 28 বলো না, বোঝো আগে। প্রত্যেকটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বোঝো, ভুল হয়ে যায় পরীক্ষার জন্য না বোঝার জন্য। এই যে 28টা হয়েছে, এই 28টা মৌলিক এই পরস্পর মৌলিক আকারে প্রকাশ করব। সে বীজগণিত আর পাটিগণিতের কিন্তু একই ব্যাপার। ভালো করে মন দিয়ে শোনো এবং দেখো। তাহলে 28কে কীভাবে প্রকাশ করব? 1 গুণ 28, আবার দেখো 2, 14 দিয়ে 28, আবার দেখো 3 হয় না 4, 4-এর সাথে 28 আর হয় না। এ দেখো 1 আর 28 পরস্পর মৌলিক, তাহলে এখানে লিখতে হবে পরস্পর মৌলিক। ইংরেজিতে বলে কো প্রাইম নাম্বার, ইংরেজিতে কো প্রাইম নাম্বার, বাংলায় পরস্পর মৌলিক। পরস্পর মৌলিক লিখতে হবে, যারা লেখনি নাম্বার কাটা যাবে। এখানে লিখবে পরস্পর মৌলিক নয়, এখানে লিখবে পরস্পর মৌলিক নয় বলে, আর এখানে আবার লিখবে পরস্পর মৌলিক। এটা লিখতে হবে, এখানে পরস্পর মৌলিক নয়, এখানে পরস্পর মৌলিক লিখবে। তাহলে কে কে পেয়েছি? 1 28, 4 27, 4 7। তাহলে 1 গুণ 28 একটা এটা পেয়েছি, আর একটা পেয়েছি 4 গুণ 7। তাহলে 1 28, তাহলে 1-এর সাথে গসাগু 16 গুণ হবে, 28-এর সাথে গসাগু 16 গুণ হবে। 16 1কে 16, আর 28কে 16-তে গুণ করলে হবে, দাঁড়াও এক্ষুনি তো করলাম, হবে 4 4 8।
448, very good. তাহলে 4 গুণ 16, আবার 7 গুণ 16, 4 গুণ 16 করো 64, আর 7 16 112। হ্যাঁ, তাহলে এ একটা উত্তর হলো, দাঁড়াও কথা হলো না, এ একটা উত্তর হলো। তাহলে পাটিগণিত করো বা বীজগণিত করো, সবই তো একই হচ্ছে ব্যাপারটা, শুধু ওখানে এক্স ওয়াই ধরছি আর এখানে এক্স ওয়াই ধরবো না, ওখানে এক্স ওয়াই ধরে ভাগ করবো আর এখানে ডাইরেক্ট ভাগ করবো। Clear? Yes or no?